নিশ্চিতভাবে অভিযোগ ছিল যে এই যে নন্দীগ্রাম বা একাধিক পূর্ব মেদিনীপুরের জায়গায় বেছে বেছে তৃণমূল কংগ্রেস কর্মীদের উপর হামলা, পরপর খুন এবং এমনভাবে সব পুলিশ অ্যাক্ট করছিল, পুলিশের একাংশ, তাতে যেন মানে বিরোধীদের, এই বিজেপিকে, সিপিএমকে, এদের প্রতি নরম, এদের সাহায্য করা। আমরা বলছিলাম নিরপেক্ষ থাকুন, আরে খুন হয়েছে, দোষীদের ধরতে হবে তো। তো সেই জায়গায় একাংশের পুলিশ, নিশ্চয়ই সবাই নয়, একাংশের পুলিশের মধ্যে একটা অন্তর্ঘাতের প্রবণতা আমাদের দলের বা সাধারণ মানুষের কাছ থেকে একটা অভিযোগ আসছিল এবং তাদের বুকের ভেতরে সেই পুরনো কিছু অতৃপ্ত আত্মা সিপিএম, যারা এখন বিজেপির, একদিকে ক্রিমিনালগুলো যেগুলো ছিল সিপিএম এর ক্রিমিনাল, যারা গণহত্যা, নারী ধর্ষণ এসবে নন্দীগ্রামের সময় থেকে, ওই আন্দোলনের সময় থেকে যুক্ত, তারা যেমন আজকে গিয়ে বিজেপিতে নাম লিখিয়েছে, তেমনি পুলিশের কিছু পুরনো সিপিএম তারা বিজেপির হয়ে বা বিরোধীদের হয়ে কাজকর্ম করছে। এই অভিযোগগুলো দলের তরফে ছিল। আর বাকি প্রশাসন কি ব্যবস্থা নিয়েছেন তার উপর দাঁড়িয়ে কোনো রাজনৈতিক মন্তব্য করব না। যদি কোনো পুলিশ আধিকারিকের কোনো বদলি বা অন্য কিছু হয়ে থাকে, ওটা প্রশাসনের ব্যাপার, রাজনৈতিক মন্তব্য করব না।
বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসের আধিকারিক পরিচয় দিয়ে তোলাবাজির অভিযোগে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। আর বারবারই এই ধরনের ঘটনা ঘটছে যে অভিষেকের নাম ভাঙিয়ে তোলাবাজি করার ঘটনা। এবার খোদ এমএলএ হোস্টেলের থেকে গ্রেপ্তার করা হয়েছে, ভুয়ো পরিচয় দিয়ে ওখানে ঢুকেছিল তারা। এটা কি
দেখুন, যদি কেউ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দফতরের নাম মিসইউজ করে এই ধরনের কাজ করেন, তো তারা তো খারাপ কাজ করেছে, ফলে সেগুলো অবশ্যই কড়া ব্যবস্থা পুলিশও নিচ্ছে এবং সংশ্লিষ্ট অফিসের তরফ থেকেও সঙ্গে সঙ্গে জানিয়ে দেওয়া হচ্ছে যে এগুলো যারা করছে, যে বা যারা করছে তারা নাম পরিচয় অপব্যবহার করছে, মিথ্যা বলছে, তো সেগুলো জানিয়ে দেওয়া হয়েছে। এগুলো তো একটা অপরাধ, ফলে সেগুলো পুলিশ পুলিশের মতো করে অ্যাকশন নেবে।
এক্ষেত্রে বিজেপি বিধায়কের নাম ব্যবহার করে রুম বুক হয়েছিল, কিন্তু বিজেপি বিধায়ক বলছেন আমি কিছুই জানি না।
এটা একেবারেই বলতে পারবো না। এটা এটা এমন একটা অপরাধের বিষয় যেটার সঙ্গে দল বা রাজনীতির কোনো সম্পর্ক নেই। ফলে যদি কেউ কোনো কারোর নাম ব্যবহার করে বা কেউ কারোর নাম মানে ভুল নাম ব্যবহারে কেউ যদি কোনো অপরাধমূলক কাজ করে থাকে, এটা আইন আইনের পথে চলবে, পুলিশ তারা দেখবেন। এর সঙ্গে তৃণমূল কংগ্রেস বা দল বা রাজনীতির কোনো সম্পর্ক নেই, এটা একটা অপরাধ, সেটা পুলিশ দেখবে।
যে ফের পার্ক স্ট্রিট থেকে গ্রেপ্তার করা হয়েছে বাংলাদেশি অনুপ্রবেশকারীকে এবং জাল তো তার কাছ থেকে প্যান কার্ড, আধার কার্ড এসব হয়েছে। পাশাপাশি নদিয়া থেকেও আরও তিনজন বাংলাদেশিকেও অ্যারেস্ট করা হয়েছে।
আমাদের তো একদম খুব স্পষ্ট কথা, যদি পশ্চিমবঙ্গের মাটি থেকে বা ভারতবর্ষের মাটি থেকে এমন কেউ গ্রেফতার হয় যারা অবৈধভাবে দেশে ঢুকেছে, তাহলে তো এই কৈফিয়তটা দিতে হবে কেন্দ্রীয় সরকার, অমিত শাহ, কেন্দ্রীয় স্বরাষ্ট্র দফতর এবং বিএসএফকে, যারা সীমান্তটা পাহারা দেওয়ার দায়িত্বে। সীমান্ত থেকে যারা ঢুকছে, কেউ বাংলায় ঢুকেছে, কেউ ত্রিপুরায় ঢুকেছে, আসামে শোনা যাচ্ছে ক্যাম্প করেছে। তো এই যে আগের দিন ত্রিপুরা থেকে এতজন ধরা পড়লো, তারা আবার ট্রেন ধরে দিল্লি আর কলকাতা আসছিল। তাহলে এই বাংলাদেশ থেকে অবৈধভাবে ঢুকছে কি করে? তাহলে কেন্দ্রীয় সরকারের দায়িত্ব তো সীমান্ত, সীমান্ত তো কোনো রাজ্য পুলিশের আন্ডারে নয়। তাহলে কেন্দ্রীয় সরকারের হাতে যদি বিএসএফ এর দায়িত্ব থাকে, আর বিএসএফ আইন বদলে কেন্দ্রীয় সরকার গাজোয়ারি করে সীমান্ত থেকে পনেরো কিলোমিটার আগে ছিল, এখন সীমান্ত থেকে তিরিশ কিলোমিটার পর্যন্ত, পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত নিজেদের এরিয়া বাড়িয়ে নিয়েছে। তো তাহলে তারা রুখতে পারছে না কেন? এর ব্যর্থতা, এর যা যা দায় দায়িত্ব সবটাই কেন্দ্রীয় সরকারের। ঢুকছে কি করে? পাহারা দেওয়ার দায়িত্ব তো কেন্দ্রের, অমিত শাহের। কি করে বাংলাদেশি লোক তাহলে ভারতবর্ষে বাংলা থেকে হতে পারে, ত্রিপুরা থেকে হতে পারে, অসম থেকে হতে পারে, অন্য জায়গা থেকে হতে পারে, ঢুকলো কি করে? পাহারার দায়িত্ব তো অমিত শাহজি।
যে ক্যানিংয়ে ধৃত কাশ্মীরি জঙ্গি ওই যে জাভেদ, তার সঙ্গে মুম্বাই হামলার মূল চক্রী হাফিজ সঈদের ছেলের যোগাযোগ রয়েছে, তার সঙ্গে সে বৈঠক করেছে এমন দাবি করছে মানে গোয়েন্দারা।
দেখুন, অতীতেও আমরা দেখেছি এই পশ্চিমবঙ্গের মাটি থেকে গোয়েন্দারা এমন কিছু জঙ্গির গতিবিধি পেয়েছিল এবং নথিপত্র থেকে দেখা গেছিল যারা আল কায়দার সদস্য ছিল, তাদের কাছ থেকে নথিতে এটাও পাওয়া গেছিল যে নিউ ইয়র্কের ওয়ার্ল্ড ট্রেড সেন্টার তারা টার্গেট করে রেখেছে, সেটা ধ্বংস করবে বলে। তখনও কিন্তু ধ্বংস হয়নি। সেটা সিপিএম জমানা ছিল এই বাংলা থেকে। জঙ্গিদের গতিবিধি থেকে গোয়েন্দারা এই খবর পেয়েছিলেন। এগুলো যথেষ্ট মানে নথিপত্র সহ সেই প্রামাণ্য বিষয় রয়েছে। তো ফলে এগুলো অতীতেও হয়ে এসছে। প্রশ্নটা হচ্ছে এই যে এই একদিকে কাশ্মীর বা অন্য দিক দিয়ে ঢোকা, অন্যদিকে বাংলাদেশ বা ওই ওইরকম সীমান্ত দিয়ে ঢোকা, কিন্তু সীমান্তটা তো কেন্দ্রীয় সরকারের দায়িত্ব, ঢুকছে কি করে? এ এত বড় জঙ্গি, এ মাঝারি জঙ্গি, এ ছোট জঙ্গি, এসব পরের কথা। এই খারাপ লোকগুলো ভারতবর্ষের মধ্যে ঢুকছে কি করে? যদি অবৈধভাবে ঢুকে থাকে কেন্দ্রের দায়িত্ব, যদি কোনোভাবে ঢুকে এসে তারপরে ভেতরে কোনো খারাপ কাজের মুভমেন্ট করে, সেটাও সেন্ট্রাল আইবির দায়িত্ব, সেন্ট্রাল আইবি সেটাও অমিত শাহর দায়িত্ব। ফলে এই গোটা দায়িত্বগুলো তারা নেবেন না, আর যে রাজ্যে রয়েছে ঝামেলা পোহাতে হবে তাদের, এটা কি করে হতে পারে? কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী রাষ্ট্রমন্ত্রী এমওএস হোম পার্লামেন্টে রিটেন স্টেটমেন্ট দিয়ে বলেছে এই ধরনের জঙ্গি মুভমেন্ট চোদ্দটা স্টেটে পাওয়া গেছে। তো এখন বাংলা আমরা আমাদের সীমান্ত, তো ফলে যদি বিএসএফ ফেল করে তাহলে বাংলাদেশ থেকে কেউ ঢুকলে ওদিকে ত্রিপুরা ঢুকবে, এপাশে বাংলায় ঢুকবে, আমরা তো একদম বর্ডারে বসে আছি। তো এগুলো তো তো ফেল করছে অমিত শাহ দফতর, ফেল করছে বিএসএফ, স্বরাষ্ট্র দফতর, তো ফলে এই দায়ী দায়িত্ব তো তাদের নিতে হবে।
বলছি এই মুর্শিদাবাদের বিস্তীর্ণ অংশ জুড়ে কোনো মানে বর্ডার কোনো মানে কাঁটাতারে বেড়াই নেই, তারপরে শূন্য। তাহলে এই
সেটা তো সম্পূর্ণভাবে কেন্দ্রের দায়িত্ব। ফেন্সিং, বর্ডার ফেন্সিং এই ব্যাপারটাই তো কেন্দ্রের দায়িত্ব, এটা তো রাজ্য সরকার গিয়ে সীমান্ত পাহারা দেবে না। আগে কি ছিল? আগে এই বর্ডার লাইন থেকে পনেরো কিলোমিটার অবধি এর গতিবিধি বিএসএফ এর, আইন বদলে জোর করে পঞ্চাশ কিলোমিটার অবধি নিজেদের কাজের এখতিয়ার বাড়িয়ে নিল। তো কেন্দ্রীয় সরকার বর্ডার থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বিএসএফ এর আওতায় আনতে পারছে, তখন আমি কেন্দ্র, আর আসল সীমান্তটা কাঁটাদার দিতে পারছে না, তখন ওটা রাজ্য। এ কি হয় নাকি কখনো? এটা তো পুরোদস্তুর কেন্দ্রীয় সরকারের ব্যর্থতা, করেনি, সিরিয়াসলি নেয়নি। কেন কেন্দ্রে পুরোদস্তুর কাঁটাদারের বেড়া থাকবে না, যেখানে একদম বর্ডার লাইনটা কেন্দ্রের দায়িত্ব, কেন্দ্র করার তারা কেউ কোনো তারা কাজ করছেন না। এখন সেই জন্য আবার এরম জায়গাও আছে যেখানে কাঁটাতার আছে তেমন গেট দিয়েও লোক ঢুকেছে, তাহলে সেগুলো কি করে হচ্ছে? একদিকে কাঁটাতার নেই, তাহলে সেখানে বিএসএফ কি করছে? আবার কিছু জায়গায় তো কাঁটাতার আছে, তাহলে সেখানে ঢুকছে কি করে? জলপথ বা নদীপথগুলোতে কি ব্যবস্থা করছে কেন্দ্রীয় সরকার? তো সেগুলো তো তাদের দায়িত্ব
এই যে বিএসএফ এর এই যে নজরদারির এলাকা বেশি দূর করার জন্যই কি আসল জায়গায় যেখানে নজরদারি সীমান্ত সেখানে কি ব্যাহত হচ্ছে?
না। ওনারা রাজনীতি করতে যাচ্ছেন।
এই যে পঞ্চাশ কিলোমিটার করে দিল।
ওনারা কেন্দ্রীয় সরকার বিএসএফ এর দায়িত্ব ছিল সীমান্ত পাহারা দেয়া, বিএসএফ এর অপারেটিং এরিয়া ছিল সীমান্ত থেকে পনেরো কিলোমিটার পর্যন্ত। গা জারি করে আইন বদলে সেটা কেন্দ্রীয় সরকার বর্ডার লাইন থেকে পনেরোর বদলে বাড়িয়ে পঞ্চাশ কিলোমিটার করে নিল। অর্থাৎ ওনারা এই রাজ্যের কতটা জায়গায় কেন্দ্রীয় বাহিনী নামিয়ে দাদাগিরি করা যায়, বিজেপিকে সুবিধা পাইয়ে দেওয়া যায়, সেই দিকটায় নজর দিলেন। অ্যাকচুয়াল বর্ডার লাইনটাকে সুরক্ষিত করা, যাতে বাইরের খারাপ লোক না ঢোকে, সেই দিকে ওনাদের নজর হলো না। ওনারা লাফাচ্ছেন বর্ডার লাইন থেকে পঞ্চাশ কিলোমিটার অবধি বিএসএফ কে কাজে করতে দিতে হবে। আরে বাবা, বর্ডার লাইনটাই আগে বিএসএফ কাজ করুক না।
তো বর্ডার লাইনটায় বিএসএফ কাজ করতে পারছে না, বর্ডার লাইনটায় বিএসএফ ফেল করছে, বর্ডার লাইনটায় আপনি সুরক্ষা দিতে পারছেন না, আর আপনি বর্ডার থেকে পঞ্চাশ কিলোমিটার অবধি আপনি বলছেন আমাদের দিয়ে দাও, কি করে হবে এটা? আর নিয়ে নিয়েছেন আপনারা। তাহলে আপনি বর্ডারটা পাহারা দেওয়ার দরকার বিএসএফ এর, আপনি তার বদলে গ্রামে ঢোকাচ্ছেন, পঞ্চাশ কিলোমিটারের বেশি লোকালয়ে আনছেন, মানুষকে প্রভাবিত করার চেষ্টা করছেন, পুলিশের প্যারালাল বন্দুকধারী লেঠেল ঘোরাবার চেষ্টা করছেন, আসল আসল যেটা সীমান্ত সেটাই ঢিলেমি হয়ে যাচ্ছে।
বলছি পাসপোর্ট জালিয়াতির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আসল পাসপোর্ট বের করিয়ে নিয়েছে, কিন্তু যে তথ্যের ভিত্তিতে দেওয়া হয়েছে সেগুলো সব ভুয়ো, বার্থ সার্টিফিকেট ভুয়ো, আধার কার্ড ভুয়ো, ভোটার পরিচয়পত্র ভুয়ো। এটা মানে যে সংশ্লিষ্ট পুরসভাগুলো জানিয়েছে, পঞ্চায়েতগুলো জানিয়েছে।
দেখুন, এগুলো এই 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 যে এই যে এই যে জায়গাগুলো না, এই যে এই কিছু ভুয়ো পাসপোর্ট বা এগুলো খারাপ কাজ, দুষ্ট চক্র, এগুলো যুগ যুগ ধরে কাজ করেছে। সিপিএম জমানো তো এরম নয় যে হঠাৎ প্রথমবার এই অভিযোগ শোনা যাচ্ছে, অন্য রাজ্য হয় না তাও নয়। কদিন আগে একজন ধরা পড়লো, তার পাসপোর্ট তো দিল্লি থেকে হয়ে এসছে। ফলে একটা খারাপ লোকেরা যদি ঢুকে পড়ে সীমান্তে কেন্দ্রীয় সরকারের বিএসএফ এর ফেলিওরের জন্য, এবার একটা এত বড় জনবহুল জায়গা, সেখানে যদি আমার আমি অমুকের আত্মীয়, আমি তমুকের আত্মীয়, এইভাবে কিছু মানুষ, কিছু জনপ্রতিনিধি বা কোথাও একটু কেউ কনফিউজড হয়ে যেতে পারেন। আপনি যদি রাস্তায় বেরিয়ে আজকে আপনি যত লোক দেখবেন ধর্মতলার মোড়ে, আপনার পক্ষে জানা সম্ভব, আপনাকে তো ধরে নিতে হবে যারা আছে প্রত্যেকেই বৈধ, নইলে আছে কি করে ধর্মতলায়? তো আপনি যদি আপনি তাহলে ঢুকছে কি করে? সে গোড়ায় গলতটা তো হচ্ছে সে ঢুকে যা করেছে, তাহলে ঢুকলো কি করে? ঢোকার দায়িত্বটা তো কেন্দ্রীয় সরকারের বিএসএফ এর। তারপরে একটা জনবহুল জায়গা, কোথাও কোনো কানেকশন দিয়ে কোথাও কাউকে বিভ্রান্ত করে আর একটা লোক এসছে, আছে ওর এই দরকার, অমুক আমার এটা ছিল, কিন্তু এটা যদি তাকেও আবার কি ডকুমেন্ট দেখিয়েছে যিনি মানে খানিকটা ইয়ে হয়েছেন, বিভ্রান্ত হয়েছেন। ফলে এগুলো পুরো সীমান্তটা যতক্ষণ না সুরক্ষিত হচ্ছে ততক্ষণ একবার কিছু খারাপ লোক ভেতরে ঢুকে এলে তো তারা তাদের মতো করে কিছু মানুষকে বিভ্রান্ত করতে পারে।
পুলিশি তদন্তে উঠে আসছে মূলত এই বার্থ সার্টিফিকেট যেখান থেকে ইস্যু করা হয়েছে মূলত বারাসাত এবং বসিরহাট এরিয়া এই পাসপোর্টের।
যদি কোথাও কোনো খারাপ জিনিস ধরা পড়ে থাকে সেগুলো পুলিশ নিশ্চয়ই তদন্ত করবে। এরম তো নয় যে কোনো তদন্ত হচ্ছে না বা তদন্ত করছে না। আর আমি আবার বলছি, এগুলো কিন্তু দীর্ঘদিনের সমস্যা, কয়েক যুগের সমস্যা। এরম নয় যে পাসপোর্ট, ভুয়ো পাসপোর্ট কথাটা এখন শোনা যাচ্ছে, এগুলো মানে যুগে যুগে হয়ে এসেছে, ফলে অন্য রাজ্যেও হয়ে এসেছে। ফলে যে বা যারা যে অসাধু চক্র বা দুষ্ট চক্র এই ধরনের কাজ করে, পুলিশ খোঁজ করছে, দেখছে, ধরপাকড় চলছে, এজেন্ট দালালদের ধরা হচ্ছে, পুলিশ পুলিশের কাজ করছে।
আগামী সোমবার মুখ্যমন্ত্রী সন্দেশখালীতে যাচ্ছেন। ইতিমধ্যে বাইক বাহিনীর যে দাপট সেটা অনেকটাই কমেছে শিবু হাজরা শাহজাহানদের গ্রেপ্তারের পর, কিন্তু গ্রামবাসীরা অভিযোগ করছেন যে এখন কিছু বললেই পুলিশের নোটিশ বাড়িতে এসে হাজির হচ্ছে।
না, এইগুলো আমার ধারণা বিকৃত প্রচার। যদি কারুর কোনো কিছু বক্তব্য থাকে, কেউ কোনো মামলা করে থাকেন, কেউ কোনো অভিযোগ জানিয়ে থাকেন, তো তার বয়ানটা লিপিবদ্ধ করতে গেলেও তো একটা নোটিশ দিতে হয়। তো ফলে আমি মিডিয়ার সামনে, ক্যামেরার সামনে বড় বড় কথা বলবো, আর পুলিশ যদি ডেকে পাঠিয়ে বলে আচ্ছা আপনি দেখলাম আপনি কথা বলছেন, তা আপনি যেগুলো জানেন একটু অফিসিয়ালি আমাদের বলে যান, তো তখন বলা হবে আমাকে কেন ডাকা হচ্ছে। তো এটা কি করে হতে পারে? যারা যখন যখন মিডিয়ায় বাইট দিয়ে নানা রকম বিস্ফোরক অভিযোগ করবেন, সেই অভিযোগের সারবস্তু নিয়ে তো থানাকে জানাতে হবে, নইলে থানা কাজ করবে কি করে? এবার থানা ডাকলে তখন আপনি বলবেন যে আমাকে কেন থানা ডাকছে। শান্তিপূর্ণ পরিবেশ, উন্নয়নের কাজ পুরোদমে হচ্ছে। যদি কোথাও কেউ কোনো অন্যায় করে থাকে, দল ব্যবস্থা নিয়েছে, আইন আইনের পথে চলছে, সমস্ত ব্যবস্থা চলছে। মাননীয় মুখ্যমন্ত্রী গোটা, শুধু তো ওই এলাকা নয়, সর্বত্র যে এলাকা ভিত্তিক, পরিবার ভিত্তিক এবং ব্যক্তিভিত্তিক যে উন্নয়নের সুফলটা পৌঁছে দিচ্ছেন, তো সেগুলো যাতে আরও ভালোভাবে হয়, আরও কিভাবে হয়, সেগুলো সব খতিয়ে পর্যালোচনা করবেন।
কুণালদা, এখান থেকেই এই নির্বাচনের আগে সন্দেশখালী তো বিরাটভাবে উত্তপ্ত হয়ে উঠেছিল, বিরোধীরাও করেছিল, এবং সেখান থেকে এই ব্যবধানে তৃণমূল কংগ্রেস জয় পেয়েছে, সেখানে মমতার যাওয়া
আপনাদের এতগুলো ক্যামেরা, আপনাদের এতগুলো ক্যামেরা না থাকলে, এত মিডিয়া, সোশ্যাল মিডিয়া না থাকলে, এই অর্ধেক যারা মিথ্যা কথা বলে বাজার গরম করে, সে আপনি সন্দেশখালির মিথ্যাচারীরা বলুন বা আরজিকর ইস্যুর কিছু একাংশের যত রকম সুযোগ সন্ধানী ডাক্তারদের একটা অংশ, এদের দৌড় কত অবধি ছিল মিডিয়া, সোশ্যাল মিডিয়া না থাকলে ভোটের ফলে তো বেরিয়ে যায় সেগুলো। ফলে সন্দেশখালিতে কেউ বা কারা যদি অন্যায় হয়ে থাকে, তীব্র নিন্দা করা হচ্ছে, ব্যবস্থা হবে, সতর্ক হচ্ছে, কিন্তু সেটাকে কেন্দ্র করে যতটা সাজানো হলো, যতটা অতিরঞ্জিত করা হলো, তো সেগুলো তারপরে তো কত বড় চক্রান্ত, সেগুলো তো ফাঁস হয়ে গেল। বিজেপির নেতাই বলে দিলেন এত টাকা দেয়া হয়েছে, এই হয়েছে, ওই হয়েছে, এই সমস্ত তো সব ফাঁস হয়ে গেল, সব ভিডিও তো বেরিয়ে গেল, তো দেখাই গেল কি হয়েছে।
এবং সেখানে এই জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় যাওয়া, সেখানে একটা বিশেষ তো বার্তা থাকবে এবং সন্দেশখালী নিয়ে সেটা কতটা।
মমতা বন্দ না মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা উনি নিজে যা দেবেন মানুষ দেখতে পাবেন। একটা হচ্ছে উন্নয়ন, দু নম্বর হচ্ছে কেউ কোনো ভুল যদি করে থাকে সরকার বা দলের, অবশ্যই সেই ভুল সংশোধন দল ব্যবস্থা নেবে, এবং তার সঙ্গে যে মানুষ যেন কুৎসা এবং বিভ্রান্তির মধ্যে না পড়েন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল সরকার এবং তৃণমূল কংগ্রেস পুরোপুরি সাধারণ মানুষের পাশে আছে, মা বোনেদের পাশে আছে।
কিন্তু শাহজাহানের ক্ষেত্রে দেখা গিয়েছিল বাহান্ন দিন পর পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। বাগুইআটির কাউন্সিলর যিনি প্রমোটারকে মারধর করেছেন বলে অভিযোগ, তাকে এখনো পুলিশ খুঁজে পাচ্ছে। কোথাও কি মানে বড় নেতা বা এই ধরনের কি ঢুকে পড়ছে?
আমার মনে হয় না অনেক বড় বড় নেতা অ্যারেস্ট হয়েছেন, এটা কোনো বিষয় নয়। এখন আজকালকার দিন পুলিশ সমস্ত তথ্য প্রযুক্তি ব্যবহার করে নিশ্চিতভাবে খোঁজার চেষ্টা করছে। এখন কেউ হয়তো কোনোভাবে আত্মগোপন করছে বা ইত্যাদি, এগুলো তো আমাদের পক্ষে বলা সম্ভব নয়।
তো পুলিশ দেখছে তারা, এটার মধ্যে আমি রাজনীতিও দেখতে পাচ্ছি না। কারোর বিরুদ্ধে একটা গুরুতর অভিযোগ আছে, তদন্তের স্বার্থে তাকে দরকার, তো পুলিশ খুঁজছে। এবার সে হয়তো পালাচ্ছে বা এই ধরনের একটা কিছু বিষয় আত্মগোপন করে রেখেছে। আমরা আশাবাদী পুলিশ তাকে নিশ্চিতভাবে ধরে নেবে।
জিহাদি মন্তব্য করেছেন অর্জুন সিং, এই অভিযোগে তার বিরুদ্ধে এফআইআর হয়েছে, কিন্তু পুলিশ আজকে তার বাড়িতেও গিয়েছিল, বাড়ি থেকে জানানো হয়েছে যে তিনি দলীয় কাজে ব্যস্ত রয়েছেন দক্ষিণ।
অত্যন্ত আপত্তিকর কিছু মন্তব্য বিজেপির নেতারা করছেন, কিন্তু এ বিষয়ে বাড়তি কোনো কথা বলবো না, কারণ এটা যখন এটা পুলিশ আইন আইনের পথে দেখছে, ফলে এ প্রসঙ্গে বাড়তি কোনো মন্তব্য করব না। কিন্তু বিজেপির নেতারা যেভাবে প্ররোচনামূলক বক্তব্য রাখেন, সংলাপ দেন, লোক খেপাবার চেষ্টা করেন, ধর্মের নামে ভেদাভেদের চেষ্টা করেন, এগুলো অবাঞ্ছিত।
বিরোধীদের তরফ থেকে বলা হচ্ছে যে নন্দীগ্রামে আপনাদের কর্মী খুন হয়েছেন, পরপর খুন হচ্ছে, সেই কারণেই আইসির এই বদল। কিন্তু বিরোধীরা যেখানে আক্রান্ত হন, মারধর হন, সেখানে পুলিশের এই বদল করতে দেখা যায় না।
এটা কোনো কাজের কথা নয়। যেই কোনো জায়গায় যদি কোথাও কোনো পরপর বড় প্রবলেম হয়, তো সেই জায়গায় তো পুলিশ প্রশাসন যা যা ব্যবস্থা নেয় সেই ব্যবস্থা নেন। এখন তাদের যদি মনে হয় যে নন্দীগ্রাম থানা থেকে অমুক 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 লোক সরে গেলে বিজেপি বা সিপিএমের সাংগঠনিক ক্ষতি হবে, তাহলে তারা শোকসভা করতে পারেন।
শুভেন্দু অধিকারী শওকত মোল্লা সম্পর্কে আপত্তিকর মন্তব্য করেছিলেন, শওকত মোল্লা মানহানির নোটিশ পাঠিয়েছে শুভেন্দু।
শওকত মোল্লার মনে হয়েছে যে এটা মানহানিকর, তিনি মানহানির নোটিশ পাঠিয়েছেন। এবার যদি বিরোধী দলনেতার মনে হয় যে তিনি যা বলেছেন, যে তার বিষয়ে যা বলতে চেয়েছেন সেগুলো তথ্য প্রমাণ আছে, তো শুধুমাত্র ক্যামেরার সামনে বলছেন না, তো তাহলে তিনি কোর্টে গিয়ে এবার বলুন শওকত তো ঠিক কাজ করেছে, তার সম্মানে লেগেছে, শওকত মোল্লা আইনের পথে গেছে।
রাজ্যের পুরো দপ্তরের অধীনে ছিল এতদিন হিডকো, এবার জানা যাচ্ছে যে এটা পার ডিপার্টমেন্টের।
প্রশাসনিক প্রশাসনিক সিদ্ধান্ত, ফলে ওটার বিষয়ে কোনো কথা বলবো না।
রণজয়
যে জগদ্দল থানায় হাজিরা দিচ্ছে না অর্জুন সিং, আদালতের নির্দেশ সত্ত্বেও জগদ্দল থানা সেখানে হাজিরা দিচ্ছেন না অর্জুন সিং,
আইনের বিষয়, যদি কেউ মানে হাজিরা না দেন তো তাহলে সেটাও তো আইনে কি করণীয় সেটাও নিশ্চয়ই পুলিশ দেখবে। ফলে যে বিষয়টা মানে আইনের মধ্যে চলে গেছে তার মধ্যে রাজনৈতিক কোনো মন্তব্য করব না। যদি হাজিরার কথা থাকে হাজিরা দেওয়া উচিত। যদি উনি হাজিরা না দেন এবং সেটা আইন লঙ্ঘন হয়ে থাকে তো তাহলে সেটা পুলিশ দেখবে।
নিয়োগ দুর্নীতির মামলা এখন ইডির পর সিবিআইকেও সক্রিয় হতে দেখা যাচ্ছে। সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করছে দ্রুত।
এবং তাতে পার্থ চট্টোপাধ্যায়ের নামও আছে, ঘনিষ্ঠ ব্যবসায়ী অয়ন শীলের নামও আছে সাপ্লিমেন্টারি চার্জশিট, আরও বিপাকে পার্থ চট্টোপাধ্যায়।
হুম।
এ নিয়ে আর কোনো মন্তব্য করব না, কারণ যে জিনিসটা সম্পর্কে আমাদের দল কড়া অবস্থান নিয়েছে, এবং সংশ্লিষ্ট ব্যক্তি সম্পর্কেও আমাদের দল যা যা ব্যবস্থা নেওয়ার নিয়েছে। ফলে এখন তদন্তে কি উঠে আসছে বা সাপ্লিমেন্টারি চার্জশিটে কি হচ্ছে না হচ্ছে, এগুলো যাদের নাম আছে চার্জশিটে তারা বা তাদের আইনজীবীরা বলবেন। এ ব্যাপারে আমরা দলের তরফ থেকে কোনো বক্তব্য রাখার কোনো অবকাশ নেই। যদি কোনো খারাপ কিছু তারা করে থাকেন তাহলে আইনে যা যা পরিণতি আছে সেটা হবে। আর ওনারা যদি আইনে লড়েন তাহলে যে কোনো ব্যক্তির আইনে লড়ার অধিকার আছে, এর মধ্যে দল ঢুকবে না।
লাস্টে এটাই বিএসএফটা নিয়ে এই বারবার বিজেপির তরফে অভিযোগ করা হয় যে জমি দিচ্ছে না রাজ্য সরকার, সেই কারণেই ফেন্সিং দিতে পারছে না।
আচ্ছা, জমি দিচ্ছে না বলে কেন্দ্র আইন পাস করে সীমান্ত থেকে শুরু করে আগের পনেরো কিলোমিটারের বদলে পঞ্চাশ কিলোমিটার বিএসএফ এর দায়িত্বে আনার সময় তাদের অসুবিধা হলো না, তখন কিন্তু শোনা গেল না যে রাজ্য সরকার জমি দিচ্ছে না, রাজ্য সরকার অমুক করছে। সীমান্ত থেকে, সীমান্তের রেখাটি থেকে পঞ্চাশ কিলোমিটার অবধি আইন বদলে বিএসএফ এর জন্য কাজের জন্য এই অধিকার কেন্দ্রীয় সরকার নিয়ে নিল, তখন কিন্তু শোনা গেল না এই ফেন্সিং এর কথা যে জমি পাচ্ছে না, শোনা গেল না। এখন যখন এই বহিরাগত প্রবেশ হচ্ছে এবং বিএসএফ এর ব্যর্থতাটা দেখা যাচ্ছে, তখন এরা নতুন গল্প করে বলছেন যে আমাদের লাইনটাতে সমস্যা আছে, লাইন সামলাতে পারে না, তাহলে পঞ্চাশ কিলোমিটার তোমরা নিতে গেলে কেন? অ্যাকচুয়াল গোটা ব্যর্থতাটা ওদের, বিএসএফ এর। ক্লিয়ার? চলো।
Yeah, thank you.